চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
জেলায় রক্তের সংকট মেটাতে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করল জেলা পুলিশ প্রশাসন। জেলা পুলিশ সুপারের নির্দেশে Beldanga থানার আইসি সুমিত তালুকদার বুধবার সকালে একটি সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি করেন। তারপর দুপুরে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেন। জেলায় রক্তের ঘাটতি মেটাতে পুলিশের এই উদ্যোগ। এই ব্লাড ডোনেশন ক্যাম্পে উপস্থিত ছিলেন Murshidabad জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ, অতিরিক্ত পুলিশ সুপার মাজিদ ইকবাল খান, Beldanga র এসডিপিও উত্তম গাইন, Beldanga র বিধায়ক হাসানুজ্জামান, Beldanga পৌরসভার চেয়ারম্যান অনুরাধা হাজরা ব্যানার্জি সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিরা।
এদিকে একবার, সুমিত দা, এদিকে একবার, আমাদের দিকে, এদিকে, এদিকে একবার।
এমনি আজকে দুটো প্রোগ্রাম ছিল, সেফ ড্রাইভ সেভ লাইফ, যে সারগাছি মোড় থেকে থানা মোড় পর্যন্ত, অ্যান্ড তারপর blood donation camp IC Beldanga organise করেছে। বাকি আমাদের সঙ্গে আমার পুরো টিম আছে, অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার, এসডিপিও Beldanga, আর আমার পুরা থানার যত অফিসার ফোর্স সবই আছেন এখানে। এমএলএ Beldanga আছেন, এমএলএ রেজিনগর, চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি, বাকি অন্য ব্লাড ব্যাংক যে ইনচার্জ আছেন, উনি আছেন। তো ব্লাড ডোনেট এখন যে সামার টাইম আছে, একটু গরম টাইমে একটু ব্লাডের অভাব থাকে সব জায়গায়। তো এর জন্যে থানাকে অ্যাপ্রোচ করা হয়েছিল ডিফারেন্ট অর্গানাইজেশন দিক থেকে কি একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করলে ভালো হতো। তো লাস্ট 10 দিন থেকে একটা প্ল্যানিং ছিল, আজকে করা হচ্ছে। এরপর থেকে মতলব এই যখন টাইম, যখন মতলব একটু ল অ্যান্ড অর্ডার ঠিক থাকলে, পিসফুল থাকলে আমরা সবসময় এরকম কাজের জন্য আমরা প্রস্তুত আছি। বাট আমাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট আগে ল অ্যান্ড অর্ডারই আছে। ল অ্যান্ড অর্ডার এখন ঠিকঠাক থাকলে, এরিয়া পিসফুল থাকলেই ওর থেকে বড় দান কিছু হতে পারে না জেনারেল পাবলিক জন্য। রক্তদান আছে, সব ডেফিনেটলি জেনুইন আছে, খুব দরকার আছে, but law and order peaceful environment থেকে বড় দান জেনারেল পাবলিকের জন্য পুলিশ দিক থেকে আর কিছু হতেই পারে না। সো ও পার্টিকুলার দান কন্টিনিউ করার জন্য আমরা অলওয়েজ প্রস্তুত আছি, থাকবো। এখানে আপনি দেখতে পারবেন ওখানে মৌলভী সাহেব, পণ্ডিত সবই সাথেই মিলে মিশে ব্লাড দিচ্ছে। তো ব্লাডের তো কোনো ই নেই, কোনো জাত ধর্ম নেই। এখন মানুষের জাত ধর্ম বেশি করে হয়ে গেছে, নিজের মধ্যে ঝামেলা লাগাতে থাকে। বাট ঠিক আছে, এরকম লোকের জন্য তো আমরা আছি। বাকি জেনারেল যে পাবলিক আছে, 99% লোক তো শান্তি চায়, শান্তিপূর্বক নিজের কাজ, নিজের বিজনেস, নিজের চাকরি এর মধ্যেই লেগে থাকে। তো আপনাদের মাধ্যম থেকে এই বলবো কি এখন কোনো অসুবিধা, কোনো আপনি ইস্যু থাকলে ডেফিনেটলি থানাকে জানাবেন। থানার নম্বর এখন সবের হাতে স্মার্টফোন আছে। তো Murshidabad ডিস্ট্রিক্টের যে ওয়েবসাইট আছে, ওখানে সব প্রত্যেক থানার OC IC number, email ID, আমাদের নিজের নম্বর, ইমেল আইডি, সব ডিটেল আছে ওখানে। ওখান থেকে কোনো ইস্যু হলে ডেফিনেটলি কালেক্ট করে জানাবেন সবাইকে।
Beldanga PS আজকে একটা উৎসর্গ একটা মানে রক্তদানের একটা শিবির অর্গানাইজ করেছে, আর তার পাশাপাশি সেফ ড্রাইভ সেভ লাইফের একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছে। তো আপনারা সবাই জানেন কি ভারতবর্ষে এখনও লোক মানে বেশিরভাগ অ্যাক্সিডেন্টের ভিকটিম যারা আছে, তো তারা ব্লাড না থাকলে কিন্তু তাদের মৃত্যু হয়ে যায়। তো এটা আমাদের একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি আছে কি আমরা যারা সুস্থ আছি, তো আমরা টাইমলি টাইম অ্যান্ড অ্যাগেন আমরা যে মেডিকেলও এগুলো বলছে কি আফটার 120 ডেজ আমরা এ করতে পারি, মানে রক্তদান করতে পারি। তো আমাদের একটা সামাজিক দায়িত্ব আছে কি যারা করতে পারি তা আমরা মানে রক্তদান করি, সো that যাদের বেসিক্যালি দরকার আছে, বেশিরভাগ অ্যাক্সিডেন্টের ভিকটিম মানে গোল্ডেন আওয়ারের টাইমে কি হয় কি তারা হয়তো মানে হসপিটালে থাকে না, ব্লাড থাকে না, তা তাদের মানে ক্ষতি হয়ে যায়। তো এটাকে মাথায় রেখে আমরা টাইম অ্যান্ড অ্যাগেন এই প্রোগ্রামটা not only in Beldanga থানা, প্রত্যেকটা থানাতেই আমরা প্রতি বছরে এই প্রোগ্রামটা আমরা অর্গানাইজ করি। আজকে খুবই ভালো লাগছে, because এর আগেও আমি করেছি। তো আমি ভাবছি কি, আমি মনে করি কি this is a social responsibility, আমরা সবই কি মানে সবই দায়িত্ব আছে কি আমরা এই রক্তদান করি। এর আগে আমি দুবার করেছি।
ডিস্ট্রিক্ট পুলিশ ও বেলডাঙ্গা থানার সহযোগিতায় যে বেলডাঙ্গা থানা প্রাঙ্গণে যে রক্তদান কর্মসূচি আয়োজন করা হয়েছে, সেখানে সকাল থেকে আপনারা দেখেছেন আমরা সেফ ড্রাইভ সেভ লাইফের একটা র্যালি হয়েছে। আমাদের respected SP sir, additional SP headquarter sir, এছাড়া এখানকার যারা দুই বিধায়ক, চেয়ারম্যান প্রত্যেকে উপস্থিত ছিল। এছাড়া সর্বোপরি এখানকার বিভিন্ন ধর্মের মানুষ এখানে উপস্থিত হয়ে আমরা একসাথে যে সম্প্রীতি বার্তা দেওয়ার চেষ্টা করছি এবং এখানে প্রায় 200 জনের কাছাকাছি ডোনার ব্লাড ডোনেট করবে এবং আমি এবং আমার অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার স্যার আমরা দুজনেই ব্লাড দিলাম। তো এটা একটাই কথা যে আমাদের পুলিশের চাকরিতে ল অ্যান্ড অর্ডার তো আমাদের পার্ট একটা আছে, তার সাথে আমরা যে সামাজিক, সেই সামাজিকতার বার্তা দেওয়ার জন্য আমরা নিজেরাও ব্লাড দিলাম। আপনারা দেখে থাকবেন আমাদের মডার্ন সায়েন্স বা মডার্ন আমাদের যে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, অনেক উন্নত হয়েছে, সেখানে অনেক কিছু রিপ্লেসমেন্ট তারা বের করেছে, কিন্তু ব্লাডের কোনো রিপ্লেসমেন্ট হয় না। আর্টিফিশিয়াল ব্লাড বলে কিছু নেই। এখনও যখন কোনো রোগীর, সেটা থ্যালাসেমিয়া পেশেন্ট হোক, কোনো ক্যান্সার পেশেন্ট হোক বা কোনো অ্যাক্সিডেন্ট ভিকটিম হোক, তাকে বাঁচাতে গেলে ইনিশিয়ালি কিন্তু ব্লাড দিতে হবে। সেই ব্লাডের এই সামারের সময় ব্লাডের ক্রাইসিস হয়। তো বেসিক্যালি এই সময় আমরা চেষ্টা করি, আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটা প্রকল্প আছে, প্রতিটা থানাতে আমরা সেই ব্লাড আমরা কালেক্ট করে আমরা হচ্ছে জেলা যে ব্লাড ব্যাঙ্ক আছে সেই ব্লাড ব্যাঙ্কে আমরা পৌঁছে দিই। এছাড়া বিভিন্ন সময় আমাদের সিভিকরা বা ভিপি যারা হয় বা আমাদের পুলিশ পার্সন, আমরাও নিজেদের মতো করে যখন ব্লাডের দরকার পড়লে আমরা সেখানে ব্লাডের ব্যবস্থা করে দিই। তো আমি এটাই বার্তা দেবো যে পুলিশ ল অ্যান্ড অর্ডার যেমন একদিকে পালন করবে, দুষ্টের দমন করবে, তেমনি শিষ্টেরও পালন করবে।